আমাদের দেশ যে অভ্যুত্থান হয়েছে 53 বছরে, আমাদের দেশ সুন্দর দেশ গঠন করার সুযোগ 53 বছরে ছিল না, 5ই আগস্টের পরে এসেছে। এই সুযোগ যদি আমরা কাজে লাগাতে না পারি, তাহলে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম সন্তানগুলো যখন ইতিহাস পড়বে, তখন আমাদেরকে ধিক্কার জানাবে, আমাদেরকে নিয়ে তারা সমালোচনা করবে এবং আমাদেরকে নিয়ে তারা দুঃখ করবে। এই বাংলাদেশ স্বাধীন হতে গিয়ে লক্ষ লক্ষ মানুষ জীবন দিয়েছিল। 24শে জুলাই এবং 5ই আগস্ট এই গণ অভ্যুত্থান, হাজার হাজার মায়ের কোল সন্তান হারা হয়েছিল, হাজার হাজার পঙ্গু হয়েছিল, শত শত আমার ভবিষ্যৎ প্রজন্ম সন্তানগুলো আর কোনোদিন আলো দেখবে না, চিরতরে অন্ধ হয়ে গেল। এখন বর্তমানে আমরা কি লক্ষ্য করেছি যে 53 বছরে যেই পদ্ধতিতে আমাদের দেশের নির্বাচনের মাধ্যমে এই দেশটা বারবার তামাম দুনিয়ার ভিতরে 5 বার চোরের দিক থেকে ফার্স্ট হয়েছে, হাজার হাজার মায়ের কোল সন্তান হারা হয়েছে, আমাদের এই টাকা বারবার এদেশ থেকে পাচার করে বিদেশে বেগম পাড়া তৈরি হয়েছে। এমনকি আপনারা দেখছেন সদ্য আওয়ামী লীগ ফ্যাসিস্ট তার ভূমিমন্ত্রী আপনার 3টা দেশের ভিতরে প্রথম আলোর রিপোর্টে আসছে 620টার মতো শুধু তার বাড়িই পাওয়া গেছে। তার মূল্য প্রায় ৫,৭০০ এত কোটি টাকা। এ টাকা কি তার বাপে রেখে গেছিল না তার দাদাই রেখে গেছিল? এ টাকা আমাদের বাংলাদেশের জনগণের কষ্ট অর্জিত এই সম্পদ সরকারি ফান্ডে জমা হয় এবং বিভিন্ন কৌশলে ওরা ক্ষমতার চেয়ারে বসে আমাদের দেশের টাকা বিদেশে পাচার করেছে। এই দেশে আয়না ঘরের মতো আইয়ামে জাহিলিয়া, ইতিহাস বিরল, মানুষকে কষ্ট দেওয়া সেই চিত্র আমরা দেখেছি এই বাংলাদেশের মধ্যে। এখন আপনারা লক্ষ্য করেছেন যে বারবার আমাদেরকে ধোকা দিয়ে, বোকা পেয়ে ধোকা দিয়ে ওরা আমাদেরকে ব্যবহার করে সিঁড়ি হিসেবে ক্ষমতার মসনদে বসে আমাদের দেশকে নিয়ে বিদেশের এজেন্ডা বাস্তবায়ন করেছে। আজকে এই পরিবর্তনের সময় যদি আমরা ভুল করি, তাহলে আল্লাহ ভালো জানে আবার কবে, কখন, কোন যুগে আবার এই পরিবেশ আসবে, এটা কিন্তু বলতে পারাও কিন্তু কঠিন। কথা ঠিক না? এই জন্য পরিষ্কারভাবে বলছি যে বিগত যারা দেশ চালিয়েছে, আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি সহ, তারা নতুন ভাবে আমাদের দেশকে আর কি সুন্দর উপহার দিবে, এটা কিন্তু আমাদের বুঝতে আর বাকি নেই। এটা আমরা বুঝতে পেরেছি। তারা সিগন্যাল দিয়েছে, তারাই বাংলাদেশের ভিতরে আমাদের সন্তান সোহাগকে আপনারা দেখেছেন কিভাবে নির্মমভাবে পাথর মেরে হত্যা করে এবং মরা লাশের উপরে উঠে আবার তারা নৃত্য প্রকাশ করে। এদেশ আমরা আর চাই না। আপনারা দেখেছেন নারায়ণগঞ্জ, যখন নাকি অফিসের ভাড়া চেতে চাওয়ার কারণে মালিককে নির্মমভাবে হত্যা করেছে কারা, এটা আমাদের সামনে দিনের মতো পরিষ্কার হয়ে আছে। এদেশের ভিতরে আপনারা দেখেছেন যে সর্বত্র চাঁদাবাজির জন্য ওরা নিজেরা নিজেরা ভাগ বাটারের সমস্যার কারণে 200-র মতো নিজেদেরকে নিজেদের লোক মেরে ফেলেছে। আপনারা দেখেছেন ওদের কাছে কেন্দ্রীয় নেতা পর্যন্ত নিরাপদ নয়। সবচেয়ে বড় কথা হলো যে আপনারা কালকে যে ঘটনা দেখেছেন, বর্তমান যে নির্বাচন কমিশন রয়েছে তার সামনে বসে তারা যে আচরণ এবং তাদের যে চরিত্র প্রকাশ করেছে, সামনের নির্বাচন আমাদের দেশে সুষ্ঠু হবে, সুন্দর হবে, এটা কখনোই বিশ্বাস করা যায় না, এটা মেনে নেওয়া যায় না, পরিবর্তন করতে হবে। এই জন্য আপনারা জানেন যে বাংলাদেশের ভিতরে আমাদেরকে আর বোকা পেয়ে ধোকা দেওয়া যাবে না। এখন বাংলাদেশের মানুষ কিন্তু সজাগ। আর আমাদেরকে 53 বছর সেই ইতিহাস আমাদেরকে ভোলা যাবে না। আর আমাদের মায়ের কোল সন্তান হারার আমরা করতে চাই না। সেই হিসাবে আপনারা জানেন যে 35-40% ভোট নিয়ে দেশ পরিচালনা করে, সংবিধানকে চটি বই হিসাবে তারা ব্যবহার করে। কথা ঠিক না? আর 60%, 65% মানুষের ভোটের কোনো মূল্যায়নই হয় না। এর জন্য 91টা দেশের মধ্যে পিআর পদ্ধতি রয়েছে। ওরা বলে পিআর পদ্ধতি ভঙ্গুর সংসদ হবে। আমি পরিষ্কারভাবে তাদেরকে বলতে চাই যে যে দেশের ভিতরে পিআর অ্যাপ্লাই করেছে তারা কি পিআর পদ্ধতি থেকে ফিরে এসেছে? যদি নাই এসে থাকে তাহলে এই গ্রাম্য একটা কথা আছে, আর আমাদেরকে হাইকোর্ট দেখিয়ে লাভ নাই। কথা ঠিক না বেঠিক? এই জন্য আমরা পরিষ্কার ভাবে বলছি, নির্বাচন কমিশন প্রশ্নবিদ্ধ। কারণ সে বলেছে যে পিআর পদ্ধতি নাকি সংবিধানে নাই। তাই সংবিধান অনুযায়ী আওয়ামী লীগ সরকার থাকার কথা ছিল 29 সাল। কয় সাল? এখন আপনারা যে নির্বাচন ঘোষণা করছেন এটা কোন সংবিধান? এই ধরনের হাইকোর্ট দেখিয়ে আমাদেরকে ধোকা দিয়ে আর বোকা বানানোর দরকার নাই, আর পারবেনও না। কথা পরিষ্কার। এদেশের হাজার হাজার মায়ের কোল খালি হয়েছে, সেই মায়ের কান্না এখন আমাদের কানে ভাসছে। যখন মা বলেছিল আজকে কয়েকদিন পর্যন্ত আমার সন্তান আমাকে মা বলে ডাক দেয় না, আজকে সেই পানি মুগ্ধের সেই শব্দ আমাদের কানে বাজছে। আজকে আবু সাইদের সেই হাত প্রসারিত করে এই দেশকে রক্ষার জন্য যখন তিনি রাস্তায় লুটিয়ে পড়েছিল, এই হায়ানারা তার বুকে গুলি করে। আমরা যেন তেন নির্বাচনের মাধ্যমে এই চাঁদাবাজদেরকে, এই খুনিদেরকে আর বাংলার বছরে দেখতে চাই না, যেতে দেওয়া হবে না, পরিবর্তন করতে হবে ইনশাআল্লাহ। সেই লক্ষ্যেই আমি সকল উদাত্ত আহ্বান জানাবো। পরিষ্কার ভাবে বলছি, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যে জাতি নিজেদের ভাগ্যের পরিবর্তন না করে, সে জাতির পরিবর্তন ভাগ্যের আমি করি না। এর পরিবর্তন আমাদের কি করতে হবে? এই জন্য আসেন, সুযোগ আসছে। বেশিরভাগ রাজনৈতিক দল আজকে পিআর পদ্ধতির নির্বাচনের ব্যাপারে একমত হয়েছে, কিন্তু যারা নাকি পিআর পদ্ধতির বিরোধিতা করে, তারা কি দেশের জন্য আসলে, না দলের জন্য, না ব্যক্তি স্বার্থের জন্য? এটা কিন্তু আমাদের পরিষ্কার বুঝতে হবে। পিআর পদ্ধতি আপনাদের অসুবিধা কোথায়? যদি বাংলাদেশের মানুষ আপনাদের সমর্থন করে, আপনারাই ক্ষমতায় যাবেন। কি কথা, ঠিক কিনা? কিন্তু মূল ব্যাপার হলো, ওই গুন্ডামির তাণ্ডব চালানো যায় না। কালা টাকা এর মাধ্যমে গুন্ডা তৈরি করা, বিভিন্ন পর্যায়ে পরিবেশ তৈরি করে, ভোট সেন্টার দখল করে নিজেদের বাক্সে ভোট ঢুকিয়ে সেই পরিবেশ ক্ষমতায় যাওয়ার তৈরি করা যায় না। এককভাবে ফ্যাসিস্ট চরিত্র সরকার তৈরি হয় না। এই জন্য আমরা পরিষ্কারভাবে বলছি, দেশকে যদি সুন্দর করতে চান, আর আজকে যদি বিদেশে তাবেদার থেকে আপনারা মুক্তি হতে চান, আর মায়ের কোল সন্তান হারা যদি আর না করতে চান, আর যদি আপনারা চাঁদাবাজ থেকে মুক্তি হতে চান, তাহলে পিআর পদ্ধতির নির্বাচনই এদেশের সুন্দর পরিবেশ তৈরি হবে। সেই লক্ষ্যেই আমরা ইসলামের পক্ষে একটা বাক্স দেওয়ার ঘোষণা দিয়েছি। আলহামদুলিল্লাহ, আজকে ইসলামের পক্ষে শক্তিগুলো আমরা একত্রিত হয়েছি, বলেন আলহামদুলিল্লাহ। এবং দেশপ্রেমিক যারা রয়েছে তাদেরকে আমরা সাথে নিয়ে এই সুন্দর দেশটা গড়ার লক্ষ্যে আমরা কাজ করবে আহ্বান করছি। আর আমাদের এই হোমনা 2 না 1 আসন, 2 আসনে আমাদের মাওলানা তাজুল ইসলাম সাহেব সভাপতি, তাকে হাত পাখা প্রতীক তার হাতে উঠিয়ে দিয়ে আপনাদের সামনে ইসলামের পক্ষে এমপি হিসাবে আমানত হিসেবে রেখে গেলাম। আল্লাহ রাব্বুল আলামিন তাকে ইসলামের পক্ষে হাত পাখা প্রতীকের পক্ষে এমপি হিসেবে কবুল করে নেয়। আর কে কুমিল্লা ইঞ্জিনিয়ার আশরাফুল আলম, আমাদের যুগ্ম মহাসচিব, আপনাদের সন্তান, তাকে হাত পাখা প্রতীক হাতে উঠিয়ে দিয়ে আপনাদের সামনে আমানত হিসেবে রেখে গেলাম। আল্লাহ কবুল করে নেয়। আর কি জানি আসছে না, এই বাঞ্ছারামপুরের ছয় কই নাম কি, হাফেজ মোহাম্মদ আলী সাহেবকে হাত পাখা প্রতীক হাতে দিয়ে আমি আপনাদের